আজকে আমরা শুরু করতে চলেছি তোমাদের চ্যাপ্টার ফোরটিন অংশীদারি কারবার বলে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি। এই অধ্যায়টির আজকে আমরা শুধুমাত্র কমপ্লিট কনসেপ্টটাকে ক্লিয়ার করব, অর্থাৎ এই চ্যাপ্টারটির বিষয়টা কি, চ্যাপ্টারটিতে তোমাদের কি করতে হবে সেই জিনিসটাকে পুরো পয়েন্ট টু পয়েন্ট চ্যাপ্টার অনুযায়ী, অর্থাৎ আমরা প্রত্যেকটা চ্যাপ্টার যেভাবে করি Concept আগে ক্লিয়ার করব, তারপরে কিন্তু আমরা অঙ্কগুলো সলভ করব। ঠিক সেই স্টেপেই আজকে আমরা শুধুমাত্র এই অংশীদারি কারবারের যে Concept সেটাকে ক্লিয়ার করব এবং এই কনসেপ্টের মধ্যেই কিন্তু তোমাদের যে এমসিকিউগুলো আসবে সেটা কিন্তু আজকে আলোচনা করে দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং খাতা পেন নিয়ে পরপর নোট করে নাও যে এমসিকিউগুলো বলবো সেগুলোকে। তো চলো দেখো, আমাদের চ্যাপ্টারটির নাম রয়েছে তোমাদের চ্যাপ্টার ফোরটিন বলে তোমরা বইতে পাবে, অংশীদারি কারবার, যাকে বলা হয়ে থাকে partnership business. Partnership business English ওয়ার্ডগুলোও কিন্তু শিখে রাখবে, তোমাদের সুবিধা হবে বুঝতে। তো এই যে অংশীদারি কারবার, আজকে আমরা শুধুমাত্র কিন্তু কনসেপ্টটাকে শিখব। তো Concept নাম্বার ওয়ান, ফার্স্ট আমরা শিখে নিই যে অংশীদারি কারবার কাকে বলে বা অংশীদারি কারবার জিনিসটা কি, কোন জিনিসটাকেই বা অংশীদারি কারবার বলা হয়ে থাকে সেটাকে। ধরো সাপোজ তুমি তুমি ধরো এক নম্বর একজন লোক তুমি রয়েছো, তুমি কি করলে, ঠিক করলে যে তুমি একটা পেন কোম্পানি খুলবে, অর্থাৎ যেখানে পেন তৈরি হবে সেই পেনগুলোকে তুমি তারপরে বিক্রি করবে। তাহলে তুমি এটা ভাবলে, তাহলে সেটা কি তুমি একা করতে পারবে? তুমি একা কিন্তু করতে পারবে না। তখন তুমি ঠিক করলে তোমার ক্লাসেরই তোমার আশেপাশের দুজন বন্ধুকে নেবে, কিংবা তোমার ঘরে তোমার দিদি বা ভাই বোন রয়েছে তাদেরকে নেবে, সে যাই হোক না কেন তুমি আরও ধরো তিনজনকে তুমি জোগাড় করলে, তাহলে এখন তুমি মোট চারজন লোক তোমরা হলে। ঠিক করলে যে এই চারজন মিলে তোমরা কি করবে না একটা পেন কোম্পানি খুলবে, সেখানে তোমরা পেন তৈরি করবে। এবারে তোমরা পেন তৈরি করার পরে নিশ্চয়ই তোমরা সেখান থেকে প্রফিট, অর্থাৎ তোমরা সেখান থেকে লাভবান হবে, বিক্রি করলে তোমাদের লাভ হবে। তো মেন Concept কি, তুমি এবং তোমার সাথে কয়েকজন বন্ধুকে যুক্ত করেছো বা তোমার আত্মীয় স্বজনকে যুক্ত করেছো, তারপরে তোমরা একটা কাজ শুরু করেছো। সেই কাজটা হচ্ছে পেন তৈরি করা হোক, কিংবা ধরো তুমি চারটে গাড়ি কিনলে সেই গাড়িগুলো তুমি ভাড়ায় খাটালে সেটা হোক, সেটা কিন্তু ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে কি, তুমি প্লাস তোমার চার পাঁচজন বন্ধু মিলে একটা কাজ তোমরা করছো। তাহলে এই কাজটাকে কি নাম দেওয়া হবে না, এই কাজটাকেই তখন নাম দেওয়া হয়েছে অংশীদারি কারবার বা partnership business. পার্টনারশিপ দেখো কথাটার মধ্যেই লুকিয়ে আছে, তুমি এবং তোমার সাথে কিছু লোক যুক্ত করেছো, কিছু পার্টনার তোমার সাথে নিয়েছো, তার জন্যই কিন্তু এটাকে বলা হয়ে থাকে অংশীদারি কারবার বা partnership business. এবার যদি তুমি সংজ্ঞা হিসেবে বলতে চাও, সেটা তুমি বলবে যে আর একটা পয়েন্ট এখানে আগে নোট করে নাও, কি না স্টার মার্ক দিয়ে নোট করো, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাকে জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা অংশীদারি কারবারের জন্য আমি তো থাকবো, তাহলে কি আমার দুজন বন্ধুকে নেবো নাকি চারজনকে নেবো নাকি ছজনকে নেবো, এরকম কি কোনো কি নির্দিষ্ট লোক সংখ্যা আছে? না, সেরকম কিন্তু কোনো নির্দিষ্ট লোক সংখ্যা নেই। তবে একটা কন্ডিশন রয়েছে, এই ধরনের বিজনেস হতে গেলে তোমাকে অবশ্যই কমপক্ষে দুজন লোক নিতেই হবে। মানে কি দুজন লোক মানে কি মোট দুজন লোক হতে হবে। একজন তুমি হতে পারো আর একজন তোমার বন্ধু হতে পারে। ঠিক আছে, ভালো করে শুনবে যে মোট কিন্তু দুজন লোক হলে এই ব্যবসা করা যাবে, তুমি প্লাস তোমার যে কোনো একজন বন্ধু হলেই কিন্তু হবে। তাহলে প্রশ্ন তোমায় কি করতে পারে যে অংশীদারি ব্যবসায় কমপক্ষে কতজন লোকের প্রয়োজন? তখন তুমি বলবে কমপক্ষে দুজন লোকের প্রয়োজন। কমপক্ষে কজন লোকের প্রয়োজন? না কমপক্ষে দুজন লোক। এই যে দুজন লোক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমায় প্রশ্ন করবে। তাহলে আমরা শিখলাম কি না কমপক্ষে দুজন লোক দরকার, দুজন লোকের কম হলে কিন্তু চলবে না। মানে কি তুমি একা, মানে একজনের দ্বারা কিন্তু তুমি হয়তো পেন কোম্পানি খুলতে পারবে, বাট সেই কাজটাকে কিন্তু তখন অংশীদারি কারবার বলা হবে না। ঠিক আছে, সেটা ব্যবসা হতে পারে, বাট তুমি যখন একা করছো সেটা কিন্তু অংশীদারি কারবার না, সেটা কিন্তু নর্মাল যে কোনো বিজনেস। ওকে, তো অংশীদারি কারবার হতে গেলে কম পক্ষে, আচ্ছা এই লেখাটা একটু প্রবলেম আছে, কমপক্ষে, ওকে, তো কমপক্ষে দুজন লোক হতে হবে, দুজনের কিন্তু বেশি হতে পারে, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন সব সম্ভব, বাট দুজনের কম হওয়া কিন্তু চলবে না। একটু ভালো করে মন দিয়ে শোনো, একই কথা বারবার রিপিট করতে পারি এই কারণেই যাতে সেই জিনিসটা তোমাদের মাথাতে একদম বসে যায়। ওকে, তাহলে ফার্স্ট কনসেপ্টে আমরা শিখলাম যে অংশীদারি কারবার বলতে আমরা কি বুঝবো না, অংশীদারি কারবার বলতে আমরা বুঝবো যেখানে কমপক্ষে দুজন অথবা তার অধিক সংখ্যক লোক মিলে একটা ব্যবসা করে, তখন সেই ধরনের ব্যবসাকে বলা হয়ে থাকবে অংশীদারি কারবার বা partnership business. আশা করি প্রথম পয়েন্ট ক্লিয়ার হয়েছে। এবারে আমরা চলে যাব point number two, very very important এই পয়েন্ট নাম্বার টু, কারণ এই পয়েন্টটা থেকেই কিন্তু তোমাকে অঙ্কগুলো করতে হবে। ওকে, তাহলে Concept টু, দেখো Concept টু এর আমাদের মেন যে টপিক সেটা হচ্ছে, আচ্ছা তাহলে এই অংশীদারি কারবারে কি কোনো রকম ভাগ আছে, প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা জানি, এবারে তোমরা ভালো করে শোনো যে অংশীদারি যে কারবার, এই কারবারটিকে দুটো ভাবে ভাগ করা হয়। মানে কি এই অংশীদারি কারবারটা মূলত দুই ধরনের, কি কি না, প্রথম হচ্ছে সিম্পল, আর একটা হচ্ছে কম্পাউন্ড। ওকে, তাহলে কি একটা হচ্ছে সিম্পল partnership business আর একটা হচ্ছে কম্পাউন্ড partnership business. সিম্পল বলতে আমরা এখানে বুঝবো সরল এবং কম্পাউন্ড বলতে আমরা বুঝবো মিশ্র। এবারে এই যে সরল এবং মিশ্র এই দুই ধরনের যে partnership business, এটা যদি তুমি ক্লিয়ার করে নিতে পারো তাহলে কিন্তু তোমার অঙ্কগুলো বুঝতে এক ফোঁটাও প্রবলেম হবে না, এবং এখান থেকে কিন্তু এমসিকিউ আসার চান্স অনেক বেশি। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, কারণ এই চ্যাপ্টার থেকে এমসিকিউ আসার দুটোই জায়গা, একটা হচ্ছে Concept টু যেটা আমরা এখন শিখব, এবং আরেকটা হচ্ছে Concept আগে যেটা আমরা শিখলাম সেটা, এবং এরপরে আরেকটা ছোট্ট Concept রয়েছে সেটা। ওকে, তো চলো এবার আমরা শিখে ফেলি যে সিম্পল বা সরল, কম্পাউন্ড বা মিশ্র অংশীদারি কারবার বলতে কি বোঝায়। দেখো, সরল বলতে সিম্পলভাবে বুঝবে, সরল বলতে বোঝায় যে অংশীদারি কারবারে একটা নির্দিষ্ট সময়ের জন্য অংশীদারগণ তাদের যে মূলধন সেটা নিয়োগ করেন। এবারে লাইনটাকে ভালো করে বোঝো। দেখো এখানে অনেকগুলো ওয়ার্ড ইউজ হয়েছে, সেটা কি? অংশীদারগণ। অংশীদারগণ কাদের বলা হয় না, যারা এই ব্যবসাতে যুক্ত হয় তাদের প্রত্যেককে বলা হয়ে থাকে অংশীদারগণ। ওকে, নেক্সট আমরা বললাম নিয়োজিত, আচ্ছা অংশীদারগণ তাদের যে মূলধন নিয়োজিত করে, মূলধন মানে কি? যে যত টাকা ইনভেস্ট করে। আচ্ছা, ব্যবসা কি করলেই হয়ে যাবে? ব্যবসা করতে গেলে তো আমাদের টাকা দিতে হবে, তাহলে প্রত্যেকজনকে তো কিছু কিছু টাকা দিতে হবে, সেটা সবাই সমান দিতে পারে, কেউ কম কিংবা কেউ বেশি দিতে পারে। তো এই যে প্রত্যেকের কিছু কিছু টাকা তারা ইনভেস্ট করছে, সেই টাকাটাকে বলা হয়ে থাকে মূলধন। ক্লিয়ার? এই ওয়ার্ডগুলো কিন্তু নোট করো, এই ওয়ার্ডগুলো না হলে কিন্তু তুমি অঙ্ক বুঝতে পারবে না, করতেও পারবে না। ওকে, তাহলে আচ্ছা আমি লিখে দিচ্ছি। এক নম্বর আমরা ওয়ার্ড ইউজ করলাম অংশীদারগণ, অংশীদারগণ, এবং দু নম্বর আমরা ইউজ করলাম মূলধন, মানে যে টাকাটা তারা দিচ্ছে। তাহলে আমরা কি সরল বলতে কি না, এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই সরলের মধ্যে যেটা হচ্ছে, এই ওয়ার্ডটা লিখবে ভালো করে, যে সমান সময়ের জন্য, সমান সময়ের জন্য, সময়ের জন্য, অর্থাৎ এই কথাটার জন্যই কিন্তু এটাকে সিম্পল বলা হয়েছে। সমান সময়ের জন্য বলতে কি, ধরো তোমরা চারজন মিলে ব্যবসা শুরু করলে, কজন মিলে? চারজন মিলে, একজন, দুজন, তিনজন, চারজন মিলে তোমরা একটা নির্দিষ্ট ব্যবসা শুরু করলে, তাহলে তোমাদের চুক্তি হয়েছে কি এই চারজন মিলেই টোটাল এক বছর ব্যবসাটা চালাবে এবং এক বছর পর তোমরা যে ব্যবসায় টাকাটা লাভ হলো সেটাকে তোমরা ভাগ করে নেবে। ওকে, তাহলে একটা নির্দিষ্ট সময় এক বছর, কিংবা সেটা হতে পারে দু বছর। ওকে, সেটা দু বছর হতে পারে, এক বছর হতে পারে, ছ মাস হতে পারে, কিন্তু সেটা ফ্যাক্ট নয়। এই এক বছর মানে কি চারজনকেই এক বছর থাকতে হবে, দু বছর মানে কি চারজনকেই দু বছর থাকতে হবে, মানে কি তুমি দু বছর পরেই কিন্তু টাকাটা পাবে, তুমি কিন্তু ছ মাস ছ মাসের মাথায় গিয়ে তুমি টাকা চাইতে পারবে না। তাহলে কি এখানে সরল বলতে বোঝানো হয়েছে একটা নির্দিষ্ট সময়ের জন্য, সময়টা এক বছর হতে পারে, দু বছর হতে পারে, ছ মাস হতে পারে, ঠিক সেই সময়টাই চারজনকে থাকতে হবে এবং চারজন সেই একটা নির্দিষ্ট সময় পরেই কিন্তু তাদের লভ্যাংশ মানে যে লাভ সেটা তারা কিন্তু পাবে। আশা করি ক্লিয়ার। এবারে আমরা চলে যাব মিশ্র। মিশ্র আমাদের partnership business বলতে কি বোঝানো হয়েছে, এই মিশ্রটাই হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষাতে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে তোমাদের এই মিশ্র যে কম্পাউন্ড ইন্টারেস্ট সেইটার উপরে যে বেস করে অঙ্কগুলো রয়েছে সেখান থেকেই দিয়ে থাকে। ওকে, তাহলে মিশ্র বলতে কি বোঝানো হয়েছে? মিশ্র বলতে ঠিক সিম্পলের উল্টো, এখানে একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু তাদের থাকতে হবে, এখানে কিন্তু নির্দিষ্ট সময় বলে কিছু নেই। এখানে ধরো এই যে চারজন ব্যক্তি, তারা হয়তো প্রথমে ঠিক করেছিল যে এক বছর আমরা কাজটাকে করব। এবারে কি হলো, দু নম্বর যে ব্যক্তি সে ঠিক করলো তিন মাস পরে, তিন মাস পরে সে ঠিক করলো আমি আর এই ব্যবসাতে থাকবো না, ঠিক করতেই পারে, সেটা তার ব্যাপার। তাহলে কি সে তিন মাসের পর সে কী করলো, সে ঠিক করলো তিন মাস পরে সে চলে যাবে, সেটা তার ইচ্ছা। তাহলে এই যে চারজন ছিল তিন মাসের মাথায় কি করলো, এ চলে গেল। ওকে, ভালো করে বুঝবে, তিন মাস পরে কিন্তু এ চলে গেল। তাহলে এখন তারা কজন হয়ে গেল, এখন তারা কিন্তু একজন, দুজন, তিনজন হয়ে গেল, একজন কিন্তু তাদের চলে গেছে। এবার ছ মাসের মাথায় আবার কি হলো, ছ মাসের মাথায় আবার তারা একজন নতুন বন্ধুকে তারা খুঁজে পেল, ইনি হলো পাঁচ নম্বর বন্ধু। কি ছ মাসের মাথায়, এই ছ মাসের মাথায় কি তারা নতুন আরেকজন বন্ধুকে খুঁজে পেল এবং তারা কি করলো, এই যে পাঁচ নম্বর ব্যক্তি একে আবার তাদের মধ্যে যুক্ত করে নিল। তাহলে এবার আমাদের আর একটু ভালো করে বুঝে নাও, তিন মাস পরে একজন চলে গেল, ছ মাসের মাথায় নতুন আবার একজন সেই ব্যবসার মধ্যে যুক্ত হলো। তাহলে ব্যাপারটা কি তৈরি হলো, এই ব্যক্তি কি পুরো এক বছর ছিল? ছিল না। আচ্ছা, এই ব্যক্তি কি পুরো এক বছর ছিল? ছিল না, কারণ তো সে তো ছ মাস পরে যুক্ত হয়েছে, তাহলে সে শুধুমাত্র ছ মাস টাইম পাবে, আর এ তো তিন মাস ছিল, তাহলে বাকি সে ন মাস তো ছিল না।
তাহলে এই যে একটা মিশ্র ব্যাপার চলে আসলো, এই যে একটা ব্যবসা চলে আসলো, এখন তাহলে এদের মধ্যে কিভাবে টাকাটা ভাগ করা হবে সেটা একটা ব্যাপার চলে আসে। এখানে তো সিম্পল ব্যাপার ছিল, এক বছর থাকবে, এক বছর পর তারা টাকাটা ভাগ করে নেবে, সবাই তো সমান সময় ইনভেস্ট করছে, তাহলে তা ভাগটাও ঠিক সেরকম হয়ে যাবে। কিন্তু এখানে আর সেটা হলো না। এখানে তিন মাস পরে একজন চলে যাচ্ছে, ছ মাস পরে একজন আসছে। তো এই যে একটা জট পাকানো ব্যাপার, এটাকেই বলা হয়ে থাকে মিশ্র অংশীদারি কারবার। ওকে, তো এইটা দিয়েই কিন্তু তোমাকে পরীক্ষায় অঙ্ক আসার চান্স অনেক বেশি, এটাই কিন্তু ভালো করে জোর দিয়ে শিখবে। ওকে, তাহলে এবার এখান থেকে কীরকম প্রশ্ন আসে সেটাও কিন্তু নোট করে নাও এমসিকিউর জন্য। তোমায় বলতে পারে যদি নির্দিষ্ট সময়ের জন্য অংশীদারগণ কোনো একটা অংশীদারি ব্যবসা চালু করে, তখন সেই ধরনের অংশীদার ব্যবসাকে অংশীদারি ব্যবসাকে কি বলা হবে? কি বলা হবে তোমরা উত্তর দাও না। সেই ধরনের অংশীদারি ব্যবসাকে বলা হবে সিম্পল অংশীদারি কারবার। ওকে, বা সরল অংশীদারি কারবার। যদি তোমায় প্রশ্ন করে যদি অংশীদারগণ নির্দিষ্ট সময়ের জন্য না ব্যবসা করে অনির্দিষ্ট সময়ের জন্য কোনো একটা ব্যবসা তারা চালু করে, কেউ চলে যাচ্ছে, কেউ ইনভলভ হচ্ছে, তো সেই ধরনের অংশীদারি কারবারকে কি বলা হবে? তোমরা লিখে দেবে সেই ধরনের অংশীদারি কারবারকে বলা হবে মিশ্র অংশীদারি কারবার। ওকে, তো আমাদের মোটামুটি একটা বেসিক Concept এটার উপরে তৈরি হলো। এবার যখন অঙ্কগুলো সলভ করবে তখন পাই টু পাই কিন্তু এগুলো তোমাদের তখন মনের মধ্যে ভেসে উঠবে এবং তোমরা বুঝতে পারবে। এবারে যে প্রশ্নটা চলে আসে, আচ্ছা তাহলে আমরা যে এক বছর পর হোক কিংবা দু বছর পরে হোক যে টাকাটা আমাদের লাভ হবে সেই টাকাটা আমরা ভাগ করব কিভাবে, রাইট? এবারে আমরা সেটাকে শিখব। তাহলে এই জায়গাটা মুছে দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে টুকে নাও, নাহলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা কিন্তু এটা। এবারে যে প্রশ্নটা আসে মানে আমাদের কাছে Concept থ্রি, সেটা কি না Concept থ্রিতে আমরা শিখব যে আমাদের লাভ, ঠিক আছে, সেই লাভটা আমরা কিভাবে ভাগ করব, কিংবা ক্ষতি, ব্যবসায় তো ক্ষতি হতে পারে, তো সেই ক্ষতিটা আমরা কিভাবে মেক আপ করব, রাইট? তো লাভ কি করে হয়? লাভ হচ্ছে তোমার যে লাভটা হবে সেটা ভাগ হবে যে অংশীদারগণ যে যে টাকাটা দিয়েছিল সেই টাকার অনুপাতে হবে। কেমন ধরো, সাপোজ ধরো তুমি দিলে দুশো টাকা, তোমার বন্ধু দিল তিনশো টাকা এবং তোমার আরও একজন বন্ধু দিল পাঁচশো টাকা।
ঠিক আছে? এই তিনজনে যে তোমরা টাকা দিলে সেই তিনজনের টাকার অনুপাত বের করতে হবে। তাহলে অনুপাত বের করো, দুটো জিরো কেটে দাও, দুটো জিরো কেটে দাও, দুটো জিরো কেটে দাও, তাহলে থাকলো two is to three is to five. তাহলে এই যে অনুপাত, এই অনুপাতটা কিসের অনুপাত? না, তোমরা তিনজনে যে টাকাটা ব্যবসায় দিয়েছিলে, ব্যবসায় যে নিয়োজিত করেছিলে, সেই নিয়োজিত মূলধনের অনুপাত হচ্ছে two is to three is to five. Clear? এখন তোমাদের সাপোজ ধরো ব্যবসায় লাভ হয়েছে দু হাজার টাকা, ওকে, তাহলে দু হাজার টাকা তোমাদের ব্যবসায় লাভ হয়েছে, তাহলে কে কত টাকা পাবে সেটা বের করতে গেলে ধরো এর নাম হচ্ছে এ, এর নাম হচ্ছে বি, এর নাম হচ্ছে সি। তাহলে এ কত টাকা পাবে? না, এ পাবে যে টাকাটা সে দিয়েছিল তার যে অনুপাতটা, ঠিক সেই অনুপাতেই কিন্তু সে টাকাটা পাবে। তাহলে তার অনুপাত কত ছিল? দুই। তাহলে দুই হবে আমাদের উপরে, এবং মোট যে অনুপাতগুলো রয়েছে তাদের যোগ করো, দুই আর তিনে পাঁচ আর পাঁচ আর দশ, তাহলে নিচে হবে দশ ইন্টু মোট লাভ টু জিরো জিরো। কাটাকুটি করো, একটা জিরো একটা জিরো কেটে গেল, তাহলে দুশো থাকলো, দুশো ইন্টু দুই মানে চারশো টাকা। তাহলে এই যে এ ছিল সে কিন্তু চারশো টাকা সে লাভ পাবে। ঠিক এইভাবেই প্রত্যেক ব্যক্তির লাভ কিন্তু বের করতে হবে। তাহলে এইখান থেকে আমরা এইটুখানি শিখলাম, এমসিকিউর জন্য জিজ্ঞাসা করা হয় যে অংশীদারগণ তাদের যে লভ্যাংশ সেটা তারা ভাগ করবে কিভাবে? তুমি বলবে সেটা তারা ভাগ করবে তাদের যে নিয়োজিত মূলধন সেই মূলধনের অনুপাতে ভাগ করবে। ক্লিয়ার? একটা এমসিকিউ হলো। এবারে সাপোজ যদি আমরা এইভাবেই তিনজনের টাকাটা বের করতাম, তাহলে আমরা দেখছি যে এ সে পেত চারশো টাকা এবং যে বি সে পেত হচ্ছে ছশো টাকা এবং যে সি সে পেত হচ্ছে পাঁচ দুই হাজার টাকা। ওকে, তিনজনে দেখা গেল এই টাকাটা তারা তাহলে পেত। ওকে, এবারে তোমার এমসিকিউর জন্য আরেকটা প্রশ্ন করে, সেটা হচ্ছে আচ্ছা ব্যবসায় যে টাকা তারা মূলধন নিয়োজিত করলো সেই মূলধনের অনুপাত এবং তাদের যে লভ্যাংশ সেই লভ্যাংশর যে অনুপাত সেটা কি সমান হবে? আচ্ছা লভ্যাংশ মানে কি? লভ্যাংশ মানে হচ্ছে যে লাভটা তারা পেলো সেই লাভটাকেই বলা হয় লভ্যাংশ। এই যে লাভের অংশকে বলা হয় লভ্যাংশ। তাহলে এই যে তারা লভ্যাংশটা পেল তার অনুপাত এবং তারা যে মূলধন ব্যবসায় দিয়েছিল তাদের যে অনুপাত সেটা কি সমান হবে? তোমায় জিজ্ঞাসা করতে পারে। আচ্ছা এদের অনুপাত বের করো, চারশো is to ছশো is to হাজার, দেখো দুটো জিরো করে কাটলো, তাহলে কি আসলো four is to six is to ten. আচ্ছা আবার কাটছে, দুই দিয়ে কাটছে, তাহলে দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে ছয়কে কাটলে তিন, দুই দিয়ে দশে কাটলে পাঁচ। দেখো two is to three is to five, প্রথমে কি ছিল two is to three is to five, তাহলে এটা এবং এটা দুটো কিন্তু সমান আসলো। তার মানে কি ব্যবসায় নিয়োজিত মূলধনের অনুপাত এবং ওই ব্যবসাতেই তাদের লাভ্যাংশের অনুপাত সেটা কিন্তু সমান হবেই হবে। এটা যদি সমান না হয় তার মানে তুমি অঙ্ক ভুল করেছো। তো এই কনসেপ্টের উপরেও কিন্তু এমসিকিউ আসে, তোমরা একটু টেস্ট পেপার ঘাটলেই দেখতে পাবে এবং অনুশীলনীতেও এই ধরনের অঙ্ক তোমরা পাবে। তো এই ছিল তিন নম্বর কনসেপ্ট। তো এই যে তিনটে কনসেপ্ট যদি তুমি বুঝতে পারো এবং বুঝে থাকো, তাহলে আমরা নেক্সট যে অনুশীলনীর অঙ্কগুলো করব সেগুলো তোমার বুঝতে এক ফোঁটাও কিন্তু অসুবিধে হবে না। দরকার হয় তোমরা এটাকে আরেকবার দেখে নেবে পুরো ভিডিওটাকে। আমরা তিনটে মাত্র কনসেপ্ট শিখলাম, এই তিনটে কনসেপ্টের উপরেই কিন্তু পুরো চ্যাপ্টারটা আমাদের নির্ভর করছে। তো আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট পার্ট, ভিডিও ওয়ান বলে আসবে, পার্ট ওয়ান বলে আসবে, যেখানে আমরা চ্যাপ্টারে যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে সলভ করতে শুরু করবো। ওকে, তো সকলে ভালো থেকো, সকলকে বাই।